দাদু ভাই, দাদু ভাই, খাবারটা খেয়ে ছাগলটা মাঠে নিয়ে যাস।
প্রতিদিন একই খাবার আর খেতে ভালো লাগে না। সেই শাক আর ভাত, শাক আর ভাত। খাবো না, কিচ্ছু খাবো না।
দাদু ভাই যাস না দাদু ভাই, খাবার ফেলে যেতে হয় না দাদু ভাই। দাদু ভাই রাগ করিস না দাদু ভাই, আবার খেয়ে যা দাদু ভাই। ছেলেটাকে একটু ভালো মন্দ খাওয়াতেও পারি না। আজ যদি ওর বাবা মা বেঁচে থাকতো তাহলে আমার এই কষ্ট আর দেখতে হতো না।
না, দাদিকে এত কষ্ট দেওয়া ঠিক হয়নি। আমরা তো গরিব। যাই, বাসায় যাই। দাদিও হয়তো আমার জন্য না খেয়ে বসে আছে, আর আমারও একটু একটু ক্ষুধা লেগেছে।
সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, ছেলেটা এখনো বাসায় ফিরল না। রাগ করে কোথায় না কোথায় যেয়ে বসে আছে।
দাদিমা, দাদিমা,
তুই এসেছিস দাদু ভাই? রাগ করে সারাদিন কোথায় ছিলি দাদু ভাই? তোর জন্য আমার চিন্তা হয় না বুঝি?
সে তুমি পরে শোনো, আমার খুব ক্ষুধা লেগেছে, তুমি আমাকে আগে খেতে দাও তো।
তুই এখানে বস দাদু ভাই, আমি তোকে এখনই খাবার দিচ্ছি। তোর খাওয়া শেষ হলে আমি একটু বড় বাড়িতে যেয়ে দেখি কোনো কাজ পাই কি না। কাজ পেলে কাল তোর জন্য ভালো বাজার করব।
দাদিমা, তুমিও তো সারাদিন কিছু খাওনি, তুমিও কিছু খেয়ে নাও।
না রে দাদু ভাই, আমি এখন খাবো না, আমার পেট ভরা আছে। তুই খেয়ে ছাগলটা মাঠে নিয়ে যাস। মোড়ল মশাইয়ের বাড়ি যেয়ে দেখি কোনো কাজ পাই কি না। কর্তা মা, কর্তা মা বাসায় আছেন?
কি ব্যাপার, কি চাই এখানে? কোনো ভিক্ষা হবে না, যাও এখান থেকে।
কর্তামা, আমি সাহায্য নিতে আসিনি কর্তামা, আমাকে একটা কাজ দেবেন? আমার কাজের খুব দরকার কর্তামা। আমার বাসায় একটা ছোট নাতি আছে, কাজ পেলে ওর মুখে একটু খাবার তুলে দিতে পারতাম।
এই বাড়িতে অনেক কাজের লোক আছে, আর তুমি এই বয়সে কি আর কাজ করবে? যাও এখান থেকে, অন্য কোথাও কাজ দেখো।
দাদিমা, তুমি এসেছো? মোড়ল মশাইয়ের বাড়িতে গেছিলে তুমি মনে হয়। ওরা কি বলল? তোমাকে কি কোনো কাজ দিল?
কোনো কাজ পেলাম না রে দাদু ভাই, কর্তামা আমাকে কাজ নেই বলে তাড়িয়ে দিল।
তুমি মন খারাপ করো না দাদিমা, আমি আর খাবার নিয়ে কোনো রাগ করব না। তুমি যা দিবে এখন থেকে আমি তাই খাবো।
ঠিকই বলেছিস দাদু ভাই, মন খারাপ করে আর কি করব। দাদু ভাই, ছাগলটা একটু মাঠে নিয়ে যাস দাদু ভাই।
হে উপরওয়ালা, তুমি আমাদের কেন এত গরিব বানালে? আমার দাদিমাকে কেন এত কষ্ট দিচ্ছ তুমি? তুমি কি আমাদের দেখতে পাও না? আমাদের দুঃখ কষ্ট কি তুমি মোচন করে দিতে পারো না? এই পটু, অনেক খেয়েছিস, চল, বেলা গড়িয়ে গেল, সন্ধ্যা হয়ে আসছে, বাসায় যেতে হবে, চল।
এই বাড়িতে একটু যেয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা। বাসায় কেউ আছো মা? আমি 2 দিন থেকে অনাহারে আছি, আমাকে কেউ একটু খাবার দিবে মা?
দুপুরে একটু ঘুমাবো তাতেও শান্তি নেই, আপনার জন্য কি খাবার নিয়ে বসে আছি নাকি? কোনো খাবার হবে না, চলে যান এখান থেকে।
বাসায় কেউ আছো বাবা? আমি 2 দিন থেকে কিছু খাইনি, আমাকে একটু খাবার দিবে কেউ? বাসায় কেউ আছো বাবা? অসময়ে সব জ্বালাতন করতে চলে আসে, কোনো খাবার হবে না, অন্য কোথাও দেখুন।
দাদিমা, ক্ষুধা লেগেছে, খাবার দাও। এই আমি এখানে বসলাম।
দাদু ভাই, একটু শুকনো মুড়ি আছে, ওটাই তোকে এনে দিই, একটু খেয়ে নে কষ্ট করে।
বাসায় কেউ আছো মা? আমি 2 দিন থেকে অনাহারে, আমাকে একটু খাবার দিবে?
এই সময় আবার কে আসলো, যে দেখে আসি। সাধু বাবা, আপনাকে খেতে দেওয়ার মতো কোনো খাবার আমাদের বাসায় নেই বাবা, আমাদের আজ রান্না হয়নি।
সাধু বাবা, আমার খাওয়ার জন্য একটু শুকনো মুড়ি আছে, আমি কি এনে দেব? আপনি কি ওটা খাবেন?
তোদের যে খাবার আছে আমাকে সেটাই দে বাবা, আমি যে খুব ক্ষুধার্ত।
আপনি কষ্ট করে একটু দাঁড়ান, আমি এখনই আপনার খাবার নিয়ে আসছি। এই নিন বাবা আপনার খাবার, আপনি খেয়ে নিন।
তোর মন অনেক বড় রে বাছা। আমি অনেক বড় বড় বাড়িতে গিয়েছি, কেউ আমাকে কোনো খাবার দেয়নি, সবাই আমাকে ফিরিয়ে দিয়েছে। তোরা গরিব হতে পারিস, কিন্তু তোদের মন অনেক বড়, তোদের অনেক মঙ্গল হবে, দেখিস। এটা রাখ, এখানে অনেক স্বর্ণ মুদ্রা আছে, এটা দিয়ে তোদের ভাগ্য পরিবর্তন হবে। আজ থেকে তোদের আর কোনো অভাব থাকবে না।
দাদিমা, এই স্বর্ণ মুদ্রাগুলো দিয়ে আমরা অনেক বড় বাড়ি করব আর অনেক ভালো মন্দ খাবার খাবো। আজ থেকে আর তোমাকে কোনো কাজ করতে হবে না, আর আমাদের কোনো কষ্টও থাকবে না।
ঠিক আছে রে দাদু ভাই, তোকে অনেক বড় একটা বাড়ি করে দেব আর অনেক ভালো মন্দ রান্না করে তোকে খাওয়াবো। আজ থেকে তোর আর কোনো কষ্ট করতে হবে না।
দাদিমা, এত সুন্দর বাড়ি আমাদের, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমার খুব মজা হচ্ছে। আজ থেকে আমি আর তুমি এই বাড়িতেই থাকব।
দাদু ভাই, দেখ সকাল হয়ে গিয়েছে, ঘুম থেকে ওঠ। দেখ তোর জন্য আমি কত মজার মজার রান্না করেছি।
তুমি যাও, আমি আসছি। এত খাবার আমার জন্য?
হ্যাঁ রে দাদু ভাই, সব তোর জন্যই। জীবনে অনেক কষ্ট করেছিস, উপরওয়ালা আমাদের সব কষ্ট দূর করে দিয়েছে।